বাংলাদেশে স্বর্ণের দাম আবারও ইতিহাস গড়েছে। বাজুস জানিয়েছে, আজ থেকে ২২ ক্যারেট স্বর্ণের ভরি ২,১৬,১০০ টাকা। একদিনেই বেড়েছে প্রায় ৭,০০০ টাকা। মাত্র এক সপ্তাহে চার দফা বেড়েছে স্বর্ণের দাম। বিশ্ববাজারে এখন প্রতি আউন্স স্বর্ণের দাম ৪,০০০ ডলারেরও বেশি, ইতিহাসে সর্বোচ্চ। কেন এত বাড়ছে? যুক্তরাষ্ট্রে সুদের হার কমার সম্ভাবনা, যুদ্ধ ও ভূরাজনৈতিক অনিশ্চয়তা, কেন্দ্রীয় ব্যাংকগুলোর স্বর্ণ কেনা বৃদ্ধি আর টাকার অবমূল্যায়ন, এসব কারণেই দাম ঊর্ধ্বমুখী। বিশ্বজুড়ে বিনিয়োগকারীরা নিরাপদ আশ্রয় হিসেবে ঝুঁকছেন স্বর্ণে, তাই চাহিদাও বাড়ছে দ্রুত। বাংলাদেশে বছরে স্বর্ণের চাহিদা ২০ থেকে ৪০ টন, কিন্তু যোগান কম। এর বেশিরভাগই আসে অনানুষ্ঠানিক পথে, আর কিছু পাচার হয় ভারতে। ফলে বাজারে স্বর্ণের সংকট থেকেই যায়। সব মিলিয়ে দাম এখন রেকর্ডের পর রেকর্ড ভাঙছে। বিশেষজ্ঞদের মতে, বিয়ের মৌসুমে দাম আরও বাড়তে পারে। আপনার কি মত?